আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 26 পৃষ্ঠার D এবং E এর কোয়েশ্চেনগুলোর উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো আমরা প্রতিটা ইংরেজি লাইনের নিচে অনুবাদ এবং তার নিচে ওই লাইনটার উচ্চারণ লিখে দিয়েছি, যাতে করে তোমাদের এটা পড়তে, উচ্চারণ করতে এবং বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে মুনতাহা জান্নাত কমেন্ট করেছে, স্যার আপনাকে অনেক ধন্যবাদ। Welcome মুনতাহা। এখানে দেখো প্রথম যে কাজটা আছে D এর মধ্যে সেটা হলো work in pairs, discuss the questions, give your own opinions. এর মানে হলো বলার কাজ, জোড়ায় কাজ করো, প্রশ্নগুলো আলোচনা করো এবং তোমার নিজস্ব মতামত দাও। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো how does exercise work on our memory? ব্যায়াম কিভাবে আমাদের স্মৃতিশক্তির উপর কাজ করে? এর অ্যান্সারটা হবে exercise helps us to reduce our stress, anxiety, depression etcetera, thus it works on our memory. এই বাক্যটার মানে হলো ব্যায়াম আমাদের চাপ, দুশ্চিন্তা, বিষণ্ণতা ইত্যাদি কমাতে সাহায্য করে, এভাবে এটি আমাদের স্মৃতিশক্তির উপর কাজ করে। এরপর দ্বিতীয় question, what other benefits can you think of from exercise? ব্যায়াম থেকে আর কি কি সুবিধা পেতে পারো বলে মনে করো? এর অ্যান্সার আমরা লিখব, I think exercise can help us increase our fitness and decrease our weight. আমি মনে করি ব্যায়াম আমাদের সুস্থতা বাড়াতেও ওজন কমাতে সাহায্য করে। What is the most important benefit of exercise to you and why? তোমার কাছে ব্যায়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা কী এবং কেন? এর অ্যান্সার হবে I think the most important benefit of exercise is that it can develop both physical and mental condition. I think so as body and mind are interrelated. আমি মনে করি ব্যায়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এটি শারীরিক ও মানসিক উভয় অবস্থারই উন্নয়ন ঘটায়। আমি এমনটা মনে করি কারণ শরীর ও মন পরস্পর সম্পর্কযুক্ত। এরপর এখানে দেখো এই যে কাজটা, এটা কিন্তু জোড়ায় বলা হয়েছিল, অর্থাৎ ওয়ার্ক ইন পেয়ার্স। যেহেতু জোড়ায় বলছে তার মানে এখানে একটা ডায়ালগের মতো ব্যাপার স্যাপার আছে। তাইলে কি করবা তোমরা, S1 মানে হলো স্টুডেন্ট 1, তারপর S2 মানে হলো স্টুডেন্ট 2, অর্থাৎ তুমি তোমার সাথে আরেকজন ছাত্রের সাথে এটা একজনের পর একজন এরকমভাবে প্রশ্ন এবং উত্তর দিবে আর কি। ধরো তুমি প্রশ্ন করবে প্রথমে, তারপর স্টুডেন্ট 2 আনসার দেবে, তারপর আবার স্টুডেন্ট 1-এর জায়গায় তোমার ওই স্টুডেন্টটা থাকবে বা তোমার ফ্রেন্ড হতে পারে ওইটা, সেই প্রশ্ন করবে, তুমি আবার এটার উত্তর দিবে, এরকম হতে পারে আর কি। তাই আমরা দুইটা ফরম্যাটেই উত্তর দিয়ে দিলাম, আমরা সরাসরি ওই প্রশ্নগুলোর উত্তর উপরে দিয়ে দিলাম এগুলো, এবং এইখানে আমরা কিন্তু ওই যে ডায়ালগ আকারে যেটা ওয়ার্ক ইন পেয়ার সেটাও দিয়ে দিয়েছি, তোমরা এটাও দেখে নিতে পারো। প্রথম স্টুডেন্ট এই যে এখানে প্রশ্নটা করছে, তারপর দ্বিতীয় স্টুডেন্ট এখানে উত্তরটা দিছে, পরে আবার স্টুডেন্ট ওয়ান দ্বিতীয় কোয়েশ্চেন করছে, এরপর আবার স্টুডেন্ট টু এখানে দ্বিতীয় কোয়েশ্চেনের উত্তরটা দিয়েছে, যেটা আমরা উপরে দিয়ে দিয়েছি। আবার তৃতীয় কোয়েশ্চেন করছে এখানে এবং তৃতীয়টারও উত্তরটা একইভাবে দিয়েছে দ্বিতীয় স্টুডেন্ট। এরপর দেখো এখানে ই নাম্বারে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, সেটা হলো কমপ্লিট the sentences, অর্থাৎ এই যে বাক্যগুলো এগুলোকে আমাদের কমপ্লিট করতে বলা হয়েছে। এখানে অর্ধেক দেয়া আছে আর বাকি অর্ধেক আমাদেরকে ওই যে উপরে আমরা টেক্সটটা পড়ছি যোগা সম্পর্কে সেটা অনুযায়ী এখানে মিলাতে হবে। প্রথমটা দেখো এখানে yoga is a practice of, এরপর এখান থেকে আমরা পরবর্তীতে লিখব, তাহলে আমরা লিখব পশ্চার অ্যান্ড ব্রিদিং, অর্থাৎ যোগব্যায়াম হলো অঙ্গভঙ্গি ও শ্বাস প্রশ্বাসের চর্চা। তারপর বি নাম্বার হলো traditional yoga works through behaviour, diet and meditation. তার মানে এর উত্তর হবে এতটুকু। এর মানে হলো চিরাচরিত যোগব্যায়াম ব্যবহার, খাদ্য, ধ্যানের মধ্য দিয়ে কাজ করে। C number, yoga is very effective in managing stress and anxiety. চাপ ও দুশ্চিন্তা নিয়ন্ত্রণে যোগব্যায়াম খুবই কার্যকরী। D number, through the poses of balance and concentration, yoga draws your focus away from your busy chaotic day towards calm. এখানে কিন্তু আমরা সরাসরি ওই যে লাইনগুলো পড়ে আসছি সেখান থেকেই কিন্তু আমরা লাইনগুলো উঠিয়ে দিতে পারতেছি। এর মানে হলো ভারসাম্য ও মনোযোগের ভঙ্গির মধ্য দিয়ে যোগব্যায়াম ব্যস্ত বিশৃঙ্খল দিনকে শান্ত অবস্থায় নিয়ে আসে। এরপর ই নাম্বার হলো এখানে এইটুকু দেওয়া ছিল, তার আগে বসবে হলো ইয়োগা, তারপর রেজাল্টস ইন ইনক্রিজড ফিটনেস। তাইলে এটার মানটা হবে যোগব্যায়াম বর্ধিত সুস্থতায় ফলদায়ক। F number, yoga can reduce or work for heart rate and blood pressure. যোগব্যায়াম হৃদকম্পন হার ও রক্তচাপ কমাতে কাজ করতে পারে। G, yoga can control our eating and weight. যোগব্যায়াম খাওয়া দাওয়া ও ওজন নিয়ন্ত্রণ করতে পারে। H number, yoga cannot cure 100% but can be a supplement to standard treatment. যোগব্যায়াম শতভাগ নিরাময় করতে পারে না, কিন্তু এটি আদর্শ চিকিৎসার সম্পূরক হতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 27 পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো দেওয়া আছে এখানে এফ নাম্বার, তারপর এখানে যে জি নাম্বার, এগুলোর উচ্চারণ এবং অনুবাদ সহ আমরা সবগুলো অ্যান্সার দেখব এবং তারপরের ভিডিওতে আমরা 28 পৃষ্ঠার এই কাজগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা ওই সকল ভিডিও সহ এই বইয়ের সবগুলো video step by step, page by page দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।